আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতে জানাব বাংলাদেশ দু সাল পর্যন্ত শুল্ক ও কোটামুক্ত প্রবেশিধাকার পাবে চীনে এলটিসি গ্রাজুয়েশনের পর বাংলাদেশে বিদ্যমান শুল্ক ও কোটামুক্ত রপ্তানি সুবিধা আরও দুই বছর বহাল রাখার কথা জানিয়েছে চীনের উপপ্রধানমন্ত্রী ডিং শুয়েশিয়াং এ সময় চীনা কোম্পানিগুলোকে এদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছে বাংলাদেশ চীন সপরত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে আজ এক সভায় ঘোষণা দিয়েছেন তিনি এরই মধ্যে চীনের বাজারে বাংলাদেশের শুল্কমুক্ত রপ্তানি সুবিধা দু সাল পর্যন্ত বহাল থাকবে এরপর জানাব ট্রাইব্যুনালে বিচার বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে বললেন তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ বাধাগ্রস্ত করতে নানামুখী ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম বৃহস্পতিবার সাতাশে মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাংবাদিকদের সামনে এমন দাবি করেন তিনি এদিকে সাবেক তিন সিসির বিচার চান ইশরাক সাবেক তিনজন প্রধান নির্বাচন কমিশনার সিসি কে এম নুরুল হুদা কাজী রকিবউদ্দিন আহমেদ এবং কাজী আলের বিচার দাবি করেছে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবারে জানাব বেইজিংয়ে প্রধান উপদেষ্টাকে লাল গালিচার অভ্যর্থনা চীনের হাইনান প্রদেশ থেকে রাজধানী বেইজিংয়ে পৌঁছেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস আজ রাতে তিনি বেইজিংয়ে পৌঁছান বিমানবন্দরে নামলে প্রধান উপদেষ্টাকে লাল গলিচার অভ্যর্থনা জানানো হয় এ সময় প্রধান উপদেষ্টাকে চীনের সেনাবাহিনীর সদস্যরা সেলুট জানিয়ে অভ্যর্থনা জানান এদিকে শ্রমিকদের পাওনা পরিশোধে স বারো কোটি টাকা সহায়তা দিল সরকার এ সময় শ্রম অসন্তোষ নিরসনে গাড়ি বিক্রি করে শ্রমিকদের পাওনা পরিশোধ করায় টিএনজেডের একটি কারখানার প্রশংসা করেছেন উপদেষ্টা ঈদের আগে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধে তিনটি পোশাক কারখানাকে বারো কোটি তেইশ লক্ষ পঁয়ত্রিশ হাজার পাঁচশো চৌত্রিশ টাকা সহায়তা দিয়েছে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাকাত হোসেন এবং সর্বশেষ জানাব মাতৃভূমিতে ফিরতে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে রোহিঙ্গারা গভীর জঙ্গলে চলছে প্রশিক্ষণ রোহিঙ্গারা নিজেদের মাতৃভূমিতে ফিরতে সশস্ত্র প্রস্তুতি নিচ্ছেন এ লক্ষ্যে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্প থেকে মিয়ানমারের জঙ্গলের ভেতরে গিয়ে প্রশিক্ষণ নিচ্ছেন রোহিঙ্গা যুবকরা গোপনে চলা এই প্রশিক্ষণের সময় কয়েকদিন পর পর সরিয়ে নিচ্ছে নিতে হচ্ছে তবুও দিনের পর দিন প্রশিক্ষণ শিবিরের আকার বাড়ছে বৃহস্পতিবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম ইন্ডিপেন্ডেন্ট প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত বাংলাদেশ দু আঠাশ সাল পর্যন্ত শুল্ক কোটামুক্ত এলডিসি গ্রাজুয়েশনের পর বাংলাদেশে ডিং শুয়েশিয়াং এ সময় চীনা কোম্পানিগুলোকে দেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা চীনের সফরত প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৃহস্পতিবার এক সভায় ঘোষণা দিয়েছেন তিনি এ সময় চীনের বাজারে বাংলাদেশ দেশের শুল্কমুক্ত রপ্তানি সুবিধা দু সাল পর্যন্ত বহাল থাকবে দু সালের নভেম্বর পর্যন্ত বাংলাদেশের এলটিসি হবে গ্রাজুয়েশনের পর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্র বছর একই সুবিধা দেওয়ার অঙ্গীকার করলেও দেশটিতে এখনো তাদের আইনকানুন কোন পরিবর্তন আনেনি জাপান অস্ট্রেলিয়া ভারতের কাছে বাংলাদেশের এই সুবিধা চাইলেও তারা এখনো কোন প্রতিশ্রুতি দেয়নি দু সালে চীন এর বাজার বাংলাদেশের নিরানব্বই শতাংশ পণ্যে শুল্ক মুক্ত সুবিধা দিলেও বাংলাদেশে সেই সুযোগ কাজে লাগাতে পারছে না রপ্তানি আরও কমেছে রপ্তানি উন্নয়ন ব্যুরো তেইশ অর্থ বছরে দেশটিতে রপ্তানি হয়েছে ৬৭৭ সাতাত্তর মিলিয়ন ডলারের পণ্য আগের অর্থ বছরে তা ছিল ছয়শো তিরাশি মিলিয়ন ডলার গত বছরের দেশটিতে বাংলাদেশের মোট রপ্তানির পরিমাণ ছিল সাতশো পনেরো মিলিয়ন ডলার আন্তর্জাতিক বাণিজ্য ও র্যাপিড এর চেয়ারম্যান প্রফেসর ড এম রাজাক টিবিএস কে বলেছে সক্ষমতা না থাকায় এলডিসি হিসেবে চীনে দেওয়া শুল্কমুক্ত সুবিধা কাজে লাগাতে পারছে না বাংলাদেশ তবে ভবিষ্যতে আরও পণ্যের উৎপাদন বাড়লে চীনেও রপ্তানি করা সম্ভব ট্রাইব্যুনালের বিচার বাধাগ্রস্ত করতে ষড়যন্ত্র চলছে বললেন তাজুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজে বাধাগ্রস্ত করতে নানামুখী ষড়যন্ত্র চলছে বলে দাবি করেছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট তাজুল ইসলাম বৃহস্পতিবার সাতাশ মার্চ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাংবাদিকদের সামনে এমন দাবি করেন তিনি জানা গেছে একের পর এক তথ্য পাচারে বিব্রতকর অবস্থায় পড়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিম এই তথ্য পাচারের কারণে গ্রেপ্তারি করোনা জারির পর বাইশ জন আসামি পালিয়ে গেছে গোপনে তথ্য কিভাবে ফাঁস হচ্ছে তা তদন্ত গঠন করেছে কমিটিও ট্রাইব্যুনালে তথ্য ফাঁস ও গ্রেফতার আগে পালানোর এই কথা স্বীকার করে বিচার বাধাগ্রস্ত করতে নানামুখী ষড়যন্ত্র হচ্ছে ট্রাইব্যুনালের সঙ্গে জড়িত বা প্রসিকিউশনের কেউ যদি তথ্য ফাঁসে জড়িত থাকে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে এ সময় জুলাই গণহত্যায় দ্বিতীয় মামলা হিসেবে রাজধানী চানখারপুলে হত্যা মামলা তদন্ত শেষ হয়েছে জানিয়ে অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেছেন 5ই আগস্টে রাজধানীর চানখার 7 জনকে গুলি করে হত্যা করা হয় এই ঘটনায় তদন্ত শেষ হয়েছে মামলার আসামি সংখ্যা 8 জন এরইমধ্যে খসড়া প্রতিবেদন হাতে পেয়েছে এদিকে শেখ হাসিনার সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটির তদন্ত প্রতিবেদন ঈদের পরে ট্রাইব্যুনাল দাখিল করা হবে বলে জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সিপসি কোর্টার এককি সঙ্গে 28 এপ্রিলের মধ্যে আসলে ছয় марта পুরানোর তদন্ত প্রতিবেদন চেয়েছে ট্রাইব্যুনাল সাবেক তিনজন সিসির বিচার চান ইশরাক সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সিসি এ কেম নুরুল হোতা কাজী রাকিব ও কাজী হাবিবুল আওয়ালের বিচার দাবি করেছে বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন দক্ষিণ সিটি কর্পোরেশন মেয়র নির্বাচনের ফলের মধ্য দিয়ে মামলায় আদালতের রায়ের পক্ষের পর এমন দাবি করেছেন ইশরাক উল্লেখ্য দু সালের ঢাকা সিটি কর্পোরেশন ডিএনসিসির নির্বাচনে তখন শেখ ফজলেনুর তাপস নির্বাচিত করা হলেও পাঁচই অগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের পক্ষে মামলার রায় দিয়েছে হাইকোর্ট সেখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এখন থেকে ডিএনসিসির মেয়র হিসেবে দায়িত্ব পালন করবেন এই আদালতের এই ঘোষণার পরই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন জানিয়েছে বিগত নির্বাচনগুলো তিনটি নির্বাচনে যে সব নির্বাচন কমিশনাররা দায়িত্ব পালন করেছেন তাদের শাস্তি দিতে হবে কারণ তাদের সহায়তায় শেখ হাসিনা বিগত নির্বাচনগুলো এই ভোয়া ইলেকশনগুলো করতে পেরেছিল সুতরাং এর তাই শেখ হাসিনার পাশাপাশি যারা নির্বাচন কমিশনার ছিলেন তারা কোনোভাবেই এড়াতে পারবে না সুতরাং এদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে আদালতের কাছে তিনি তাদের শাস্তি দেওয়ার ব্যাপারে আহ্বান জানিয়েছেন এছাড়াও ইঞ্জিনিয়ার ইশফাক হোসেন মেয়র নির্বাচিত হয় তিনি দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন ইঞ্জিনিয়ার ইশাক হোসেন দু সালে তৎকালীন ডিএনসিসি নির্বাচনে তিনি মনে করেছিলেন তিনি নির্বাচিত হয়েছেন কিন্তু ভোট কারচুপির মাধ্যমে তৎকালীন আওয়ামী লীগ নেতারা জয়ী হয় তবে এই জয়ী হওয়ার পরেই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আদালতে একটি মামলা দায়ের করেছেন সেখানে তিনি উল্লেখ করেছেন পরবর্তীতে যেন এই নির্বাচনের ফলাফল বাতিল করা হয় এবং নতুন করে আবার নির্বাচন দেয় কিন্তু বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশফাক হোসেনের পক্ষে বিচারক মামলাটি রায় দিয়েছেন সেখানে নতুন করে নির্বাচনের আয়োজন করা ছাড়াই ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নির্বাচিত ঘোষণা করা হয়েছে বেইজিং প্রধান উপদেষ্টাকে লাল গালিচার অভ্যর্থনা চীনের রাজধানী বেইজিং এ পৌঁছেছেন প্রধান উপদেষ্টা আজ তিনি চীনের প্রদেশে প্রথমে বাংলাদেশ থেকে যান এবং সেখানে সম্মেলনে প্রফেসর ইউনুস ভাষণ দেন এরপর চীনের রাজধানী বেইজিংয়ে পৌঁছেছেন আজ রাতে সেখানে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে চীনের সামরিক বাহিনী উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন এবং লাল গালিচার শুভেচ্ছা জানিয়েছেন সেখানে চীনের রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা উপস্থিত ছিলেন সেখানে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে তাদের দেশে ভ্রমণ করার জন্য শুভেচ্ছা জানিয়েছেন এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারের কামনা করেছেন তারা বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের প্রতি চীনের আস্থা পুনরায় ব্যক্ত করেছেন এবং এখানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিভিন্ন সহায়তার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে চীন থেকে একগুচ্ছ সুখবর নিয়ে শীঘ্রই দেশে ফিরবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুস এ লক্ষ্যে তিনি চীনের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন বলে জানা গেছে চীন সফর শেষে বাংলাদেশের জন্য খুব শীঘ্রই শুভেচ্ছা বার্তা নিয়ে দেশে ফিরবেন প্রধান উপদেষ্টা